আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, Paribartan Pharma TV তে welcome. এখন যে মেডিসিন নিয়ে কথা বলছি এই মেডিসিনের নাম গ্যাভিরাফ্ট সাসপেনশন। এর generic sodium alginate plus sodium bicarbonate plus calcium কার্বনেটের সংমিশ্রণে এই সাসপেনশনটি তৈরি করা হয়েছে। প্রস্তুতকারক কোম্পানি নুভিস্টা ফার্মা লিমিটেড। প্রিয় দর্শক, এই সাসপেনশনটি কখন কোন সময় কেন সেবন করবেন এবং প্রেসক্রিপশন করা হয়ে থাকে, নির্দেশনা বা যেসব রোগের ক্ষেত্রে এটি সেবন করবেন। এটি দুটি অ্যান্টাসিড ক্যালসিয়াম কার্বনেট এবং সোডিয়াম বাইকার্বনেট প্লাস একটি এলজিনেট সোডিয়াম এলজিনেট এর সংমিশ্রণ তৈরি। এই সাসপেনশনটি দুইটি উপায়ে কাজ করে। পাকস্থলী অতিরিক্ত অ্যাসিডকে প্রশমিত করে ব্যথা ও অস্বস্তি দূর করে। পাকস্থলীর খাদ্য সামগ্রীর উপরে একটি সুরক্ষান্তর তৈরি করে বুক জ্বালাপোড়া প্রশমিত করে। এটি gastric reflux, heartburn, gastric reflux সমন্বিত ফ্লাটুলেন্স, গর্ভাবস্থায় হার্টবার্ন, এপিগ্যাস্ট্রিক পীড়াজনিত যে কোনো গ্যাস্ট্রিক রিফ্লাক্সে নির্দেশিত এই সিরাপটি। প্রিয় দর্শক, এটি যারা বলেন বুক জ্বালাপোড়া করছে, পেট ব্যথা করছে, পায়খানা ক্লিয়ার নেই, অস্বস্তি বোধ করছেন, ঠিকভাবে ঘুম হয় না, পাকস্থলীর জ্বালা যন্ত্রণা, শরীরের বিভিন্ন অংশ ব্যথা করছে, টয়লেট ক্লিয়ার না হওয়ার কারণে দীর্ঘদিন যাবৎ টয়লেট ক্লিয়ার হয় না, পেটের ভিতর সবসময় ভুটভাট গ্যাস লেগেই আছে, তাদের জন্য অত্যন্ত কার্যকরী এই গ্যাভিরাফ্ট সাসপেনশনটি। এর এই সিরাপটির ফার্মাকোলজি, এটি সিস্টেমিক সার্কুলেশনের মাধ্যমে কাজ করে না। গ্রহণ করার পর এটি অতি দ্রুত পাকস্থলীর অ্যাসিডের সাথে বিক্রিয়া করে এলজেনিক অ্যাসিডের একটি জেল তৈরি করে, যার একটি নিরপেক্ষ পিএইচ থাকে এবং যা পাকস্থলীর উপাদানের ওপর ভেসে বেড়ায় এবং দ্রুত ও কার্যকরভাবে চার ঘন্টা পর্যন্ত গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স প্রতিহত করে। গুরুতর ক্ষেত্রে এই জেলটি পাকস্থলীর উপাদানের চেয়ে অগ্রাধিকারের ভিত্তিতে রিফ্লাক্স হয়ে ইসোফেগাসের অভ্যন্তরে প্রশমনকারী প্রভাব হিসেবে বিস্তার করার মাধ্যমে আমাদের পেট থেকে, পাকস্থলী থেকে গ্যাস গ্যাসকে নির্মূল করতে সহায়তা করে এই সাসপেনশনটি। মাত্রা এবং সেবনবিধি: মৌখিক সেবনের জন্য সাসপেনশন বারো বছরের অধিক এবং প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দশ থেকে বিশ মিলিলিটার প্রতিদিন চারবার পর্যন্ত খাওয়ার পর এবং শোবার সময়। ছয় থেকে বারো বছর শিশুদের ক্ষেত্রে পাঁচ থেকে দশ মিলি প্রতিদিন চারবার খাওয়ার পর এবং শোবার সময়। ছয় বছরের নিচে শিশুদের ক্ষেত্রে এই সিরাপটি সেবন করা নির্দেশিত নয়, অর্থাৎ ছয় বছরের নিচে হলে তাদের ক্ষেত্রে এই সাসপেনশনটি সেবন করা যায় না। প্রাপ্তবয়স্ক এদের ক্ষেত্রে কোনো মাত্রা ডোজের প্রয়োজন নেই। প্রাপ্তবয়স্ক যারা, তাদের ক্ষেত্রে একই নিয়মে এই ডোজটি একজন বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী রোগের এবং রোগীর বয়স অনুযায়ী ডোজের কম বা বেশি হতে পারে। প্রিয় দর্শক, এই সিরাপটি অত্যন্ত কার্যকরী একটি সাসপেনশন। এই সাসপেনশনটি সেবন করার ফলে যেসব পার্শ্ব প্রতিক্রিয়া হয়, ওষুধের কাঙ্ক্ষিত ফলাফল প্রাপ্তির সাথে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া প্রদর্শিত হতে পারে, যেমন ফ্ল্যাটুলেন্স, পাকস্থলীর খিঁচুনি অথবা ঢেকুর উঠতে পারে কারো কারো ক্ষেত্রে। তবে এই সমস্যাগুলো দীর্ঘস্থায়ী হয় না, কিছু সময়ের জন্য। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে পাঁচশো এর অধিক গর্ভবতী মহিলার ক্লিনিক্যাল গবেষণায় এবং বিপণন অবস্থায় এবং স্তন্যদানকালে একজন বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী এ সময় সেবন করা যাবে। আসসালামু আলাইকুম।